শোনো শিশু গর্ভ হতে, লেখন লেখে তোমার ভাগ্যে। শোনো শিশু গর্ভ হতে, লেখন লেখি তোমার ভাগ্যে। লেখন লেখি তোমার ভাগ্যে, কারাগারে জন্ম নিবে, কারাগারে জন্ম নিবে, ধাত্রী এসে তোমায় নিবে, ধাত্রী এসে তোমায় নিবে, সাগর জলে ভাসিয়ে দিবে, সাগর জলে ভাসিয়ে দিবে, মরণ তোমার হবে না রে, মরণ তোমার হবে না রে, দেবর গণে তোমায় পাবে, দেবর গণে তোমায় পেয়ে অজয় রাজার কাছে যাবে, অজয় রাজার কাছে নিয়ে তোমায় সেজে বিক্রি করবে।
অজয় রাজা কিনে নিলে দিনে দিনে বড় হবে, দিনে দিনে বড় হয়ে তার কন্যাকে বিয়ে করবে, তার কন্যাকে বিয়ে করে ওই দেশেরই রাজা হবে, ওই দেশেরই রাজা হয়ে এই রাজাকে নিধন করবে, ওই রাজাকে নিধন করে তার সিংহাসন কেড়ে নিবে, তার সিংহাসন কেড়ে নিয়ে ওই দেশেরই রাজা হবে। শোনো শিশু গর্ভ হতে লেখন লিখলাম তোমার ভাগ্যে। ঠিক আছে, আমার লেখা হয়ে গেছে, ভোরও হয়ে গেছে, আমি এখন চলে যাই। একই রাজা দেখছি আবার ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি তাকে কথা দিয়েছিলাম যাবার সময় আমি সব কিছু তার কাছে বলে যাব, কিন্তু কি করে বলি, না বললেও যে আমি যেতে পারবো না। ঠিক আছে, কথা যখন দিয়েছি তাকে একটিবার ঘুম থেকে জাগিয়ে বলে তারপরেই আমি চলে যাব। মহারাজ, মহারাজ, মহারাজ,
বলো বলো বিধাতা।
সত্য যে সন্তান আসবে তার ভাগ্যলিপি আমার কাছে খুলে বলো।
মহারাজ, আমি যা ভাগ্যে লিখেছি কিন্তু আমি বলতে পারবো না আপনার কাছে।
বলতে যে তোমাকে হবে, তুমি আমার সঙ্গে কথা দিয়েছ, আর যদি তুমি আমার কাছে খুলে না বলো তাহলে আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
মহারাজ, বলতে পারি একটি শর্তে।
একটি শর্ত?
হ্যাঁ, আপনি যদি অভয় দেন তাহলে আমি বলে আমি এই স্থান ত্যাগ করব।
কি শর্ত? হ্যাঁ, আমি অভয় দিলাম, বলো।
তবেই শুনুন মহারাজ, সত্যবতীর গর্ভে যে ছেলে সন্তান আসছে সেই ছেলে একদিন দিনে দিনে বড় হয়ে আপনাকে নিধন করে আপনার সিংহাসন সে কেড়ে নেবে মহারাজ।
এই সত্যবান, এই সত্যবতী কোথায় যে?
আগে মহারাজ, কি হয়েছে মহারাজ? এত গন্ডগোল কিসের মহারাজ?
মহারাজ, আপনার কাছে এমন কি অপরাধ করেছি মহারাজ, যার জন্য আপনি আমাকে
এত এত হইচই কেন? কি
কি
চাবুকের মতো
হয়েছে?
অপরাধ তুমি করেছ? সব সব কিছু কি তুমি ভুলে গেছ? এই
মহারাজ মরে যাবে, মহারাজ মরে যাবে।
ও মহারাজ, মহারাজ,
স্বামী,
প্রিয়ে,
স্বামী,
প্রিয়ে, বলো প্রিয়ে, তুমি কি অপরাধ করেছো প্রিয়ে?
স্বামী, আমি কোনো অপরাধ করিনি স্বামী, আপনি বিশ্বাস করুন স্বামী।
প্রিয়ে,
অবশ্যই কোন অন্যায় করেছো, তা না হলে মহারাজ তো আর শুধু শুধু তোমাকে মারবে নয়।
মহারাজ, সত্যবতী কি অপরাধ করেছে?
চুপ কর মূর্খ।
আর কোন প্রশ্ন?
আর আর কোনো প্রশ্ন করবে না শয়তান।
মহারাজ।